আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় কাজ করছে সরকার, প্রধান উপদেষ্টা। তিন মাসে বিএসএফ এর হাতে নিহত পাঁচ বাংলাদেশি, আহত দশ। হজের ফ্লাইট শুরু মঙ্গলবার। কুয়েট উপাচার্য ও উপ উপাচার্যকে অব্যাহতি দিয়ে প্রজ্ঞাপন। ভারতের গণমাধ্যমের প্রতিবেদন কাল্পনিক, মানহানিকর ও অদায়িত্বপূর্ণ, আইন মন্ত্রণালয়ের বিবৃতি। জাতি এক নতুন বাংলাদেশ চায়, জামায়াতের নায়েবে আমির। চার মাসে কোরআনের হাফেজ দশ বছরের আহমাদ। বার কাউন্সিল পরীক্ষার ফলাফল প্রকাশ, উত্তীর্ণ তেরো হাজার দুইশো আটান্ন। রাঙামাটিতে অটোরিকশা ও পিকআপের সংঘর্ষে নিহত পাঁচ। তীব্র গরমের আভাস, নেই বৃষ্টির সম্ভাবনা। ফাঁদে ফেলে যে কৌশলে অর্থ হাতিয়ে নিচ্ছে হানি ট্রাম্প। কাশ্মীরে আবারও ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি। নিজ দেশেই বিমান হামলা চালালো ভারত। এবং কাশ্মীরে সন্ত্রাসী হামলায় আন্তর্জাতিক তদন্তের আহ্বান পাকিস্তানের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার একটি বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus. এ সময় সমৃদ্ধ বাংলাদেশ করতে মেধা সম্পদের সর্বোত্তম ব্যবহার ও মেধাসত্ত্ব সংরক্ষণে সকলকে উদ্যোগী হতে হবে বলেও জানান তিনি। বিশ্ব মেধা সম্পদ দিবস উপলক্ষে আজ শনিবার দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বৈশ্বিক সৃজনশীল প্রতিযোগিতায় বাংলাদেশের অবস্থান সুদৃঢ় করার প্রয়োজনে দেশে শক্তিশালী উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তুলতে সবাই কার্যকর অবদান রাখবেন এ প্রত্যাশা করি। দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে ভারত বাংলাদেশ সীমান্তে আঠারোটি হামলার ঘটনায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে পাঁচজন বাংলাদেশি নিহত, দশ জন আহত ও পনেরো জন গ্রেফতার হয়েছেন। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ এবং হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির সংগৃহীত তথ্যের ভিত্তিতে দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসের মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। পবিত্র হজ ফ্লাইট শুরু আগামী মঙ্গলবার। ওই দিনে এক চারশো উনিশ জন সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। হজের প্রথম ফ্লাইট উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। চলতি বছর সাতাশি হাজার একশো জন পবিত্র হজ পালনে সৌদি আরব যাবেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুইশো ও বাকি একাশি হাজার নয়শো জন যাবেন বেসরকারি ব্যবস্থাপনায়।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদ ও উপ উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ শরীফুল আলমকে অব্যাহতি দেওয়া হয়েছে। শুক্রবার তাদের অব্যাহতি দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। প্রায় দুই মাস ধরে তাদের অপসারণের দাবিতে আন্দোলন করে আসছিলেন শিক্ষার্থীরা। সিনিয়র সহকারী সচিব এ এস এম কাশেমের সই করা ওই প্রজ্ঞাপনে বলা হয়, রাষ্ট্রপতি ও চ্যান্সেলরের অনুমোদন ক্রমে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন দু হাজার তিনের ধারা দশের দুই অনুচ্ছেদ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে ইতোপূর্বে নিয়োগকৃত অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদকে তার নিজ বিভাগে প্রত্যাবর্তনের জন্য উপাচার্য পদের আদেশ প্রত্যাহারপূর্বক তাকে ওই পদ থেকে অব্যাহতি দেওয়া হলো। এছাড়া উপ উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ শরীফুল আলমের অব্যাহতির প্রজ্ঞাপনেও একই ধরনের কথা বলা হয়েছে। নিউজ অ্যারেনা ইন্ডিয়া নামক অনলাইন পোর্টালে জম্মু কাশ্মীরে হামলার পর বাংলাদেশের আইন উপদেষ্টার সঙ্গে শীর্ষ লস্কর ই তৈয়বা অপারেটিভের সাক্ষাৎ শিরোনামে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদীয় বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে প্রকাশিত প্রতিবেদনে মিথ্যা, মানহানিকর ও দায়িত্বপূর্ণ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এক বিবৃতিতে জানান, গত চব্বিশ এপ্রিল নিউজ অ্যারেনা ইন্ডিয়া নামক অনলাইন পোর্টালে জম্মু কাশ্মীরে হামলার পর বাংলাদেশের আইন উপদেষ্টার সঙ্গে শীর্ষ লস্কর ই তৈয়বা অপারেটিভের সাক্ষাৎ শিরোনামে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে একাধিক মিথ্যা, মানহানিকর ও অদায়িত্বপূর্ণ অভিযোগ উপস্থাপন করা হয়েছে, যা মিথ্যা, সম্পূর্ণ কাল্পনিক ও বাস্তবতা বিবর্জিত। বিবৃতিতে বলা হয়েছে, ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, সাম্প্রতিক জম্মু কাশ্মীরের পেহেলগামে হত্যাকাণ্ডের পর লস্কর ই তৈয়বার একজন শীর্ষস্থানীয় সদস্যের সাথে আইন উপদেষ্টার সাক্ষাৎ হয়েছে, যা সম্পূর্ণ কাল্পনিক ও বাস্তবতা বিবর্জিত। চব্বিশে গণ অভ্যুত্থানে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে তা যেন ব্যর্থ না হয় সেজন্য ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতি এক নতুন বাংলাদেশ চায়। চুয়ান্ন বছরের বাংলাদেশের ব্যাপারে অনেকের মধ্যে হতাশা রয়েছে। এ লক্ষ্যে জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বচ্ছ নির্বাচন প্রত্যাশা করে। আজ শনিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে রাষ্ট্র সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দিয়ে শুরুতে তিনি এসব কথা বলেন। টেকসই গণতন্ত্রের জন্য ঐক্যমত্য কমিশনকে জামায়াত সহযোগিতা করবে বলে জানান জামায়াতের নায়েবে আমির। মালয়েশিয়ার তেরেঙ্গানুর শিশু আহমদ জিয়াদ মোহাম্মদ জাহিরের অটিজম ধরা পড়ে সাত বছর বয়সে। এরপরও থেমে থাকেনি সে। দশ বছর বয়সে মাত্র চার মাস দশ দিনে পুরো কোরআন মুখস্থ করে সৃষ্টি করেছে বিস্ময়। গত তেইশ মার্চ দেশটির মারাং জেলার আল কুরআন আমা লিল্লা একাডেমির একটি বিশেষ প্রোগ্রামের মাধ্যমে সে এই হাফেজ হওয়ার কৃতিত্ব অর্জন করে। ছোটবেলা থেকেই জাহিরের কোরআনের প্রতি অন্যরকম আকর্ষণ ছিল জানিয়ে তার মা নুরুল শাহিদা লুকমান জানান, মাত্র আট মাস বয়সে কোরআন তেলাওয়াতে কোনো আয়াত বাদ পড়লে সে কেঁদে ফেলত। দুই বছর বয়সে কেবল শোনার মাধ্যমে সে বিয়াল্লিশটি আয়াত মুখস্থ করে ফেলে। পরে তার এই অসাধারণ অর্জনের জন্য আমরা কোটাভারু থেকে মারাঙে অস্থায়ীভাবে স্থানান্তরিত হই। বাংলাদেশ বার কাউন্সিলের আইনজীবী তালিকাভুক্তির এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষায় মোট তেরো হাজার দুইশো আটান্ন জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। শুক্রবার রাতের দিকে বার কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে এ ফলাফল প্রকাশ করা হয়। এর আগে একই দিন বেলা তিনটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। চলতি বছরের এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণের জন্য উপযুক্ত প্রার্থীর সংখ্যা ছিল চল্লিশ হাজার ছয়শো সাতাশ জন। রাঙামাটির কাউখালী উপজেলায় পিকআপের সঙ্গে অটোরিকশার সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। শনিবার সকাল সোয়া দশটার দিকে উপজেলার বেতবুনিয়া ইউনিয়নের চেয়ারম্যানপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। কাউখালী থানার ওসি সাইফুর রহমান সোহাগ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনাস্থলে তিনজন এবং হাসপাতালে নেওয়ার পর দুজন মারা গেছেন। রাজধানী ঢাকা ও আশেপাশের অঞ্চলে আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং আবহাওয়া থাকবে একেবারে শুষ্ক, ফলে তীব্র গরম অনুভূত হতে পারে। আজ শনিবার সকালে দেওয়া আবহাওয়া অধিদপ্তরের ছয় ঘন্টার পূর্বাভাসে একথা বলা হয়েছে। এতে বলা হয়, এ সময় আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। সেই সঙ্গে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সুন্দরী তরুণীদের দিয়ে পাতা হচ্ছে নিখুঁত ফাঁদ। এসব তরুণীদের নিয়ে গড়ে তোলা হানি ট্রাপের এসব চক্রের প্রধান টার্গেট সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি ও ধনাঢ্যরা। দেশে ও দেশের বাইরে থেকেই অফলাইন এবং অনলাইন উভয় ক্ষেত্রেই সক্রিয় রয়েছে এসব চক্র। ভুক্তভোগীদের থেকে দিনের পর দিন হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। ভুক্তভোগীরা জানিয়েছেন, চক্রের সুন্দরী তরুণীরা টার্গেট ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব থেকে গড়ে তোলে প্রেমের সম্পর্ক। তারা মূলত যৌনতার ফাঁদ আটে। প্রথমে অনলাইনে অর্থাৎ ইন্টারনেটে ভিডিও কলে খোলামেলা আলাপচারিতার ভিডিও রেকর্ড করে জিম্মি করে ফেলে। আবার অনেক ক্ষেত্রে সম্পর্ক আরো গভীর করে রুম ডেটের জন্য ডেকে নিয়ে বাসাবাড়িতে আটকে জিম্মি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানে দ্বিতীয়বারের মতো ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। ভারতের পক্ষ থেকে এই অভিযোগ করা হয়। তবে রিপোর্টে লেখা পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে নতুন গুলি বিনিময় নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ভারতের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়, শুক্রবার রাতে কাশ্মীরের একাধিক স্থানে পাকিস্তানের সেনাবাহিনী অযৌক্তিকভাবে গুলি ছোড়ে ভারতীয় পোস্টগুলোর দিকে। এর পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাবাহিনী। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
নিজ দেশের ভূখণ্ডের বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ভারতীয় বিমান বাহিনী। এ নিয়ে তাৎক্ষণিক বিবৃতিতে অসাবধানতাবশত এমনটি হয়েছে বলে দাবি করেছে আইএএফ। শুক্রবার মধ্যপ্রদেশ রাজ্যের শিবপুরী জেলায় এ হামলার ঘটনা ঘটে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মনোজ সাগরের বাড়িতে বিমান বাহিনীর একটি জেট থেকে ভারী ধাতব বস্তু পড়েছিল, যার কারণে বাইরের দুটি কক্ষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। শিবপুরীর পুলিশের সুপার আমান সিং রাঠোর জানিয়েছেন, বাড়িতে থাকা চারজনের মধ্যে কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। পুলিশ ও প্রশাসনের দল ঘটনাস্থলে রয়েছে। জম্মু ও কাশ্মীরের পহলগাম সন্ত্রাসী হামলার ঘটনায় আন্তর্জাতিক তদন্ত চায় পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এমনটাই জানিয়েছেন আমেরিকান সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে। প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে পাকিস্তান আন্তর্জাতিক গোয়েন্দাদের দ্বারা পরিচালিত যে কোনো তদন্তে সহযোগিতা করতে প্রস্তুত। মঙ্গলবার কাশ্মীরের দক্ষিণাঞ্চলের পহলগাম শহরের কাছে একটি পর্যটক দলের উপর সশস্ত্র সন্ত্রাসী হামলার পর ভারতের সাথে উত্তেজনা প্রশমনের লক্ষ্যে মন্ত্রীর মন্তব্য বলে মনে করা হচ্ছে। এরপর থেকে ভারত দ্রুত পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে শুরু করেছে, যার মধ্যে রয়েছে সীমান্ত ক্রসিং বন্ধ করে দেয়া এবং গুরুত্বপূর্ণ সিন্ধু পানি চুক্তি স্থগিত করা। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।